গোপালপুর স্টেডিয়াম মাঠে নাটোর জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, যার কারণে আমি সোজা চলে গেছিলাম গোপালপুর স্টেডিয়াম মাঠে ফুটবল খেলাটা উপভোগ করার জন্য। আর আজকের খেলায় এক প্রান্তে ছিল আমাদের লালপুর অ্যান্ড বড়াইগ্রাম। এই ভিডিওতে গোপালপুর স্টেডিয়াম মাঠের সৌন্দর্য এমনকি ওপর থেকে খেলা দেখানোর ট্রাই করবো আপনাদেরকে। তাই আর এক মিনিটও লেট করি না, সোজা বাসা থেকে রওনা দিই গোপালপুরের উদ্দেশ্যে। তবে আমার আসার আগে দেখলাম যে মিঠুন ভাই চলে আসছে, কিন্তু খেলা শুরু হওয়ার কথা হচ্ছে 4টার দিকে, আমরা বাসা থেকে বের হয়েছি 4:30টার দিকে। মানে বারবার আমি শুধু লেট করি, তাই স্টেডিয়াম মাঠে যাওয়ার জন্য শর্টকাট নিয়ে মানে আমরা কাজীপাড়ার ভেতর দিয়ে যাচ্ছিলাম। তবে বিপদ ছিল একটাই, কিছু দূর যাচ্ছিলাম আর বারবার সামনে মোষ পড়তেছিল। মানে এই রাস্তায় দেখলাম যে একটু মোষের চলাচল বেশি ছিল, যার কারণে আমরা দাঁড়াই দাঁড়াই একটু থামতেছিলাম।
এটা হচ্ছে কাজীপাড়ার সেই প্যারিস রাস্তা। হ্যাঁ, তো এইখানে আসলে সবকিছুই ভালো, বাট মোষ বেশি দেখা যায়, কারণ দেখতেই তো পাচ্ছেন মানে কতগুলো মোষ, মানে 2 মিনিট পর পর যাচ্ছি আর মোষ আটকাই পড়ছি। আর এই যে আমাদের ড্রাইভার ভাই, মোষ যদি একটা গুতা দিত তাহলে কি হইতো?
ভোগান্তির শেষ না, এই রাস্তায় কেউ আসবেন না। শিশিরের কথা শুনে আসি বেকায়দাত পড়েছি, মেন রাস্তা দিয়ে আসবেন।
না, তারপরেও যদি এই রাস্তায় আসেন কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, ওই যে দেখেন। তবে যদি ওয়েদার থাকতে থাকতে আমরা আর কি গোপালপুর স্টেডিয়াম মাঠের ফুটেজ দিতে পারি, তাহলে দেখা যাচ্ছে সেখানকারও আমরা চেষ্টা করবো ফুটেজ নেওয়ার, মানে উপর থেকে দেখতে কেমন লাগে। তো চলেন যাওয়া যাক আগে।
ফাইনালি চলে আসি গোপালপুর স্টেডিয়াম মাঠে। তবে ভেতরে প্রবেশ করছিলাম আর দেখছিলাম যে আশেপাশে প্রচুর সেনাবাহিনী আর পুলিশ ছিল, মানে একটা স্ট্রং সিকিউরিটি ছিল। আর আশেপাশে দেখলাম যে প্রচুর বাইক, এটা দেখে বুঝতে পারলাম যে না, ভেতরে আর কি হাজার হাজার মানুষের আর কি ভিড় হবে।
তো যাক, ফাইনালি ভেতরে প্রবেশ করলাম। ভাই এত মানুষ তা বলার বাইরে, প্রচুর ক্রাউড, মানে হাজার হাজার মানুষের ভিড়। আমি যদি একটু ভালোভাবে দেখাই, এই সাইড দিয়ে পুরোটা কিন্তু পুরো গ্যালারি আর কি ভরে গেছে। হ্যাঁ, প্লাস পুরো সাইডে আর কি দর্শক, এত দর্শক আমি লাইভের ফার্স্ট দেখলাম। অলরেডি আমরা আর কি গ্যালারির উপরে উঠে গেলাম, বাট আমরা ওই সাইডে যাবো। হ্যাঁ, ওই সাইড থেকে ক্লিয়ার আসবে, মানে ফুটেজ নিতে পারবো। ভাই রে ভাই, এত মানুষ আসবে তা বলার বাইরে, মানে আমি কখনো কল্পনাও করি নাই। পেছনের দিকে একটু লক্ষ্য করেন, তবে উপর থেকে দেখানোর ট্রাই করবো। তবে ভাই আমার কিন্তু একটু ভয় ভয় লাগছে, কারণ অনেক দেখলাম যে হচ্ছে সেনাবাহিনী আছে, আমাদের ড্রোন উড়াইতে দিবে নাকি, আমি একটু কনফিউজ। এখনো কিন্তু অনেক দর্শক আসতেছে, ওই যে দেখেন ওই সাইড দিয়ে, মানে এত মানুষ, মানে পুরো গ্যালারি আর কি ভরে গেছে। একটু ক্লিয়ার করে দিই, আজকে খেলা হচ্ছে কিন্তু লালপুর আর বড়াইগ্রাম। হ্যাঁ, তো অলরেডি ওই যে খেলা শুরু হয়ে গেছে, মানে হাফ টাইম হয়ে যাবে আর অল্প কিছুক্ষণের ভিতরে। তো এর আগে আমরা ফুটেজ নেওয়ার ট্রাই করবো উপর থেকে। মানে এতক্ষণ আমি ক্যামেরা অন করেছিলাম, বাট গোল দেখা পাইলাম না। যখনই ক্যামেরা অফ করছি তখনই একটা গোল দিয়ে দিছে। ভাই মানে বুঝলাম না, এই গোল নেওয়ার জন্য মানে প্রত্যেকটা খেলাই যখন যাই আমি গোল নেওয়ার জন্য সবসময় ক্যামেরা অন করে রাখি, বাট তখনও নিতে পারি না। যখন ক্যামেরা অফ করে দিই তখন কিন্তু গোল হয়ে যায়। আচ্ছা, এখন আমরা হচ্ছে পজিশন চেঞ্জ করবো, আমরা ওই সাইডে যাবো, কারণ এই সাইডে আর কি ওয়েদার ভালো আছে, যার কারণে ওই পার থেকে ফুটেজ নেওয়ার ট্রাই করবো। আর একটা আমি কথা বলি, এখানে কিন্তু বিদেশি প্লেয়ার খেলতেছে, যেটা হচ্ছে নাইজেরিয়া থেকে আসছে, বাট এটা আমি বলতে ভুলে গেছিলাম, এই যে এখন বলে দিলাম।
ফাঁকা মাঠে 90 মিনিটের খেলা খেলেনি, খ্যাপ মাস্টার হয়ে এই খেলোয়াড়গুলো সবচাইতে বড় বিপজ্জনক অবস্থায় আছে। এই 30 মিনিট 25 মিনিটের খেলাগুলো যারা তাদের ক্যারিয়ারটাকে ক্ষতির মুখে ফেলে দিয়েছে।
এরই মাঝখানে দিয়ে যে খেলা হেভি হাড্ডাহাড্ডি শুরু হয়ে গেছে, যার কারণে আমরা লেট করে নিয়ে আমাদের ড্রোনটাকে সেট আপ দিয়ে ফাইনালি আকাশে ফ্লাই করাই দিই। অবশেষে আমাদের ড্রোনটা আকাশে ফ্লাই করে দেন ওপর থেকে দেখতে এই গোপালপুর স্টেডিয়াম মাঠটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। সব থেকে বেশি ভালো লাগছিল যে চারিপাশে গ্যালারি পুরো ভর্তি ছিল দর্শকে, মানে এত দর্শক ছিল তা বলার বাহিরে। আর আপনারা যারা যারা গোপালপুর স্টেডিয়াম মাঠে খেলা দেখতে গেছেন তারা তারা অবশ্যই টের পাইছেন যে আসলে কতটা মানুষ হয়েছিল এই ফুটবল খেলাটা উপভোগ করার জন্য। আমাদের এই গোপালপুর স্টেডিয়াম মাঠটা কিন্তু দীর্ঘদিন পড়েছিল, মানে খেলাধুলা হচ্ছিল না। তবে আজকে দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে, কারণ অবশেষে আমাদের গোপালপুর স্টেডিয়াম মাঠে আবারও খেলা চালু হয়ে গেছে। ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা এত সুন্দরভাবে খেলাটা আয়োজন করছেন, তাও আবার আমাদের গোপালপুর স্টেডিয়াম মাঠে। সচরাচর আমরা কিন্তু স্কুলের ফুটেজ নিয়ে থাকি, মানে বিভিন্ন স্কুলে যে উপর থেকে ফুটেজ নিই। তবে আমার খুব ইচ্ছা ছিল যে আমাদের গোপালপুর স্টেডিয়াম মাঠের উপর থেকে ফুটেজ নিব, মানে উপর থেকে দেখতে এই গোপালপুর স্টেডিয়াম মাঠটা কেমন লাগে। তবে দেখলাম যে দীর্ঘদিন এখানে কিন্তু সেনাবাহিনীর ক্যাম্প ছিল, এই গোপালপুর স্টেডিয়াম মাঠে থাকতো, যার কারণে আমরা ভয়ে আসতে পারি নাই। তবে আজকে খেলার উসলতে কিন্তু আমরা ফাইনালি আমাদের স্বপ্নটা পূরণ করে ফেলি, মানে উপর থেকে এই গোপালপুর স্টেডিয়াম মাঠের ড্রোন ফুটেজ অবশ্যই নিতে পারি। মানে পার্সোনালি আমি অনেক হ্যাপি ছিলাম। কিন্তু একটা কথা না বলে আমি কিন্তু থাকতে পারছি না, আজকের খেলাটা কিন্তু হেভি হাড্ডাহাড্ডি হচ্ছিল। মানে বুঝতে পারছেন, নাইজেরিয়া থেকে প্লেয়ার আসছে আমাদের গোপালপুর স্টেডিয়াম মাঠে খেলার জন্য, মানে কতটা হার্ডফুল খেলা হচ্ছিল, মানে বাগে বাগে লড়াই। তবে দেখলাম যে ভাই, মানে নাইজেরিয়ার প্লেয়ারের থেকে আমাদের লালপুরার বড়াইগ্রামের প্লেয়ারই অনেক সুন্দর খেলছিল। বাই the way, আপনারা কারা কারা কোন দল সাপোর্ট করছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও কিন্তু আমি ফুল খেলা দেখি নাই, যার কারণে আমি বলতে পারছি না যে আসলে কোন টিম জিতছে, মানে লালপুর না বড়াইগ্রাম, সেটাও আপনাদের দায়িত্ব, কমেন্টে অবশ্যই জানাবেন। তবে যে দলই জিতুক না কেন আফসোসের কিছু নাই, মানে খেলা মানেই হার জিত, এক টিমকে হারতে হবে এটাই স্বাভাবিক। আর আপনারা কারা কারা এই গোপালপুর স্টেডিয়াম মাঠে খেলা দেখতে আসছিলেন অবশ্যই কমেন্টে বলবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো যাক, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।